এই মাস মানেই আগাম ফসলের চাষের একটা উপযুক্ত সময়। আপনি যদি এখন বাঁধাকপি চাষ করতে পারেন প্রচুর ইনকাম করতে পারবেন, এখন ফুলকপি চাষ করতে পারেন প্রচুর ইনকাম করতে পারবেন। অর্থাৎ শীতকালীন আগাম ফসলগুলি যদি এখনই চাষ করা যায় তাহলে এখনই কিন্তু প্রচুর ইনকাম করা যায়। তার মধ্যে অন্যতম একটা রয়েছে বন্ধু সিম। হ্যাঁ বন্ধু, আপনি যদি এখন যদি সিম চাষ করতে পারেন তাহলে আপনি যদি শ্রাবণ এবং ভাদ্র মাসের মধ্যে যদি সিম বাজারে বিক্রি করতে পারেন বা তুলতে পারেন তাহলে সেখান থেকে কিন্তু আপনি প্রচুর হারে ইনকাম করতে পারবেন। তাই এই টাইমে সিম হিসেবে আপনি কোন সিম চাষ করবেন, কোন বীজটা চাষ করবেন, এই বীজগুলো কি আপনার বাড়িতে পুরোপুরি অনলাইনের মাধ্যমে ডেলিভারি হবে কি না, সমস্তটাই নিয়ে এই ভিডিওতে আলোচনা হবে। তাই চলো ভিডিওটা শুরু করা যাক।
এই বীজটা বর্তমানে আমরা চাষের ঘরে ঘরে পাঠাচ্ছি। এই বীজটা কিন্তু বারো মাসে সিম যার বলে, শুধুমাত্র বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় অত্যাধিক হারে এই গরমের টাইমে কিন্তু হয় না, তাছাড়া কিন্তু সারা মাস হয়ে থাকে বন্ধু। ইয়া যদি জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে এবং আষাঢ় মাসের প্রথম দিকে যদি বপন করা যায় তাহলে প্রচুর হারে কিন্তু ধরন দেয়। পঁয়তাল্লিশ দিনে ধরন আসে। তবে অতিরিক্ত হারে আবহাওয়া যদি টেম্পারেচার নরম থাকে তাহলে আপনি সিম কিন্তু তুলে পারবেন না এই জাতের সিম। তাই একটু হলেও আগাম চাষ করে এখান থেকে এখান থেকে প্রচুর হারে ইনকাম আমাদের শুরু করতে হবে। আপনি ছবিতে দেখতে পাচ্ছেন যেমন সিম ঠিক তেমনই কিন্তু বড় বড় সিম হবে এবং এই সিমের বাজারের চাহিদা প্রচুর। ফার্স্টের দিকে আপনি একশো থেকে দেড়শো টাকা কেজি বিক্রি করতে পারবেন এবং তার পরবর্তীতে যখন কম দাম আসবে কম আসবে তখন কিন্তু এখানে আপনি কিন্তু একশো টাকার কিন্তু অর্থাৎ সরি আপনি কিন্তু পার সিম কিন্তু তিরিশ টাকার নিচে কিন্তু বিক্রি করবেন না, কারণ প্রচুর দাম থাকে, বাজারের চাহিদা থাকে, তিরিশ টাকার নিচে দাম লাভে না। তাই এই সিম কিন্তু আমাদের চাষ করতে হবে। এই সিম চাষ করতে হলে ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন, আগে নিজের এলাকায় কিন্তু খোঁজ করবেন। যদি না পেয়ে থাকেন, দেখতে পাচ্ছেন লাল ফুলের হাইব্রিড সিম, যদি নিজের এলাকায় এই বীজ না পেয়ে থাকেন তাহলে কি করবেন, তাহলে আপনি আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অবশ্যই আমাদের গুগল পে, ফোনপে, পেটিএমে টাকা সেন্ড করবেন। মাত্র কম দশ টাকা কুড়ি টাকা লাভ রেখে এই বীজটা আপনার ঘরে কিন্তু পাঠিয়ে দেবো, ঠিক আছে? তাই প্রত্যেকের কাছে আপনাদের রিকোয়েস্ট, প্রত্যেকের কাছে প্রত্যেক চাষি বন্ধুর উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট, যারা এই বীজ নিজের এলাকায় পাচ্ছেন না, আপনাদের হেল্প করার জন্য, সাহায্য করার জন্য আমরা সদা সর্বদা প্রস্তুত আছি। তাই এই বীজটা আপনাদের কাছে আমরা কিন্তু পাঠাবো। সেজন্য আপনাদের প্রত্যেকের বলবো ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, মেসেজ করবে, দাদা আমাদের বীজ প্রয়োজন। আমাদের গুগল পে, ফোনপে, পেটিএমে টাকা সেন্ড করে দেবে, অ্যাড্রেস দিয়ে দেবে, পিন নাম্বার সহ নিজের নাম, নিজের বাবার নাম আর নিজের পিন নাম্বার সহ অ্যাড্রেস লিখে দেবেন। বীজ খুব দ্রুত প্যাকিং করে পার্সেল করে তোমাদের মাঝে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব।
তাই যারা আগাম সিম চাষ করতে চান তারা খুব দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। বীজ না পেলে মেসেজ করে আপনি বীজটা সংগ্রহ করে চাষ শুরু করুন। তাই এই বীজ কীভাবে চাষ করতে হবে, কী করতে হবে সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে এবং ভিডিও শেয়ার করে অন্য অন্য চাষির দেখার সুযোগ করে দিও। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।